এখানে একটু দেন তো দেখি। ওয়াও, এত সুন্দর, দেখো তো একটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমি সুন্নাহ শপ থেকে কেফায়েতুল্লাহ কাফি বলছি। তো আজকে আমি আপনাদের সাথে অত্যন্ত সুন্দর একটা আতরের গল্প শোনাবো। তো আতরের গল্পটি হচ্ছে এমন, আসলে কিছুদিন আগে আমার দোকানে একটা ফিমেল কাস্টমার আসে। তো এই কাস্টমারটা তাকে একটা অত্যন্ত সুন্দর লেভেলের কাস্টমাইজ করে একটা পারফিউম বানানোর জন্য বলে। তো আমি অনেকগুলো নোট তাকে তৈরি করে দিয়েছি, তার কোনোটাই পছন্দ হচ্ছিল না। তো শেষমেশ ভাবলাম দেখি আপুটাকে কিভাবে সন্তুষ্ট করা যায়। আমি এই জন্য অত্যন্ত সুন্দর আমার কিছু সিক্রেট নোট দিয়ে তাকে এমন সুন্দর একটা পারফিউম মেক করে দিলাম। সে পারফিউমটা হাতে নেওয়ার সাথে সাথে বলল যে অসাধারণ, অসাধারণ ভাইয়া, কিভাবে কেমন করে তৈরি করলেন, এই নোটটা আমার জন্য আপনি লিখে রাখবেন যাতে আমি সবসময় আসলে আপনার থেকে এটাই নিতে পারি। তো ওই দিন আমি দুইটা পারফিউম মেক করেছিলাম, একটা ওনাকে দিয়েছিলাম, একটা আমার জন্য রেখে দিয়েছিলাম স্যাম্পল হিসেবে। তো পরবর্তী এই স্যাম্পলটা আমি আমার বেড়াতে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে, শ্বশুরবাড়িতে রেখে চলে আসছি। পরে আমার যে শ্যালক ছিল, ছোট ভাই, আহ, তার কাছে ওই ঘ্রাণটা অত্যন্ত বেশি ভালো লাগে, সে রেখে দিয়েছিল ওই আতরটা। তো রাখার পরে সে যখন গায়ে মাখলো, গায়ে মাখার পরে আহ তার আমার অর্থাৎ সম্বন্ধী যে ছিল, ওনার ওয়াইফ ওই আতরের ঘ্রাণটা দেখে উনি বলল যে আসলে এটা এত সুন্দর, আমাকে এটা তুমি দিতে হবে। পরবর্তীতে ওই যে আমার ছোট ভাই থেকে আতরটা জোর করে উনি নিয়ে গেছেন, যে উনি নাকি এমন আতর আর কোথাও পান নাই। তো যাই হোক, উনি নিয়ে নিয়েছেন। নিয়ে যাওয়ার পরে পরবর্তীতে আমার এই যে ছোট ভাই চলে আসছে, মানে আজকে নিয়ে গেছে, আজকে চলে আসছে দোকানে যে এটা আমাকে আবার বানিয়ে দিতে হবে। তো যাই হোক, কি করবো, ছোট ভাই আবদার রাখতে হবে। তো আতরটা তাকে বানিয়ে দিলাম শেষ পর্যন্ত, সে অত্যন্ত খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের যদি কারো এমন কাস্টমাইজ করা সুন্দর সবচাইতে আকর্ষণীয় ফ্লেভারের যে কোনো পারফিউম কাস্টমাইজ করা লাগে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সুন্নাহ শপের সাথেই থাকবেন, আমাদের ফেসবুক এবং কি ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব করবেন। এবং কি আম-, আপনাদের যদি আতর এবং কি আতরের ইতিহাস অথবা যে কোনো ব্যাপারে আপনাদের, উম, জানার দরকার হয়, আমাদেরকে কমেন্ট করে জানাবেন। যে কোনো আতরের ব্যাপারে আপনাদের যদি কোনো বিষয়ে জানার দরকার হয় আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সঠিক ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহুল আজিজ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।